হাঁড়িটা নিয়ে নতুন হাঁড়ি, ই মা, নতুন কড়াই নিয়ে কি অবস্থা করছে, হ্যাঁ?
এরা তোর কড়াই। আবার শোনো না, আবার ও আমি না খাসির খাঁটি মাংস দিয়ে খাসির মাংস।
ছি! ই মা, এই তুমি কি ছোট লোক গো?
কে রে? এই কে সাইড দে। এই কে রে রাস্তার উপর শুয়ে আছিস এভাবে? আরে বন্ধু, তুই এখানে কি ব্যাপার?
আর বলিস না বন্ধু, সারা রাত অনলাইন টেকনিক্যাল কাজ করি ল্যাপটপ নিয়ে, বউ বিরক্ত হয়ে যায় সারাক্ষণ। আমাকে বলেছে ল্যাপটপ নিয়ে তুমি চলে যাও, বের করে দিয়েছে আমাকে। ওর জন্য আমি সকাল থেকে এখানেই আছি, রাত্রে বের করে দিয়েছে। আয় আমার ল্যাপটপ নিয়ে আমি এখন কি করবো, আমি কাজ, আমি খুব অসুবিধায় হয়ে।
তোর তো তাও অবস্থা ভালো রে, বউ পাশে থাকে। আর এখন আমার বিয়ের সিজন, ভাড়ায় চলে যেতে হয় বাইরে, বউ থাকে বাড়িতে আর আমি থাকি গাড়িতে, সিট পুশ করে। বুঝতে পেরেছিস? এই হলো ড্রাইভারি লাইফ। খুব কষ্টে আছি বন্ধু।
আরে কার বউ কি হলো রে?
আরে এই তো দাদা চলে আসছে।
কার বউ রাস্তার মাঝখানে বউ নিয়ে কি আলোচনা করছিস তোরা? হ্যাঁ?
আরে গুরু, ভেতরে জাইঙ্গাটা তো পর।
কি না সত্যি, এই দেখ, দেখ এদিকে আয়, শোন, এদিকে আয়, এদিকে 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 এদিকে। এই দেখ, এটা কি?
জাইঙ্গা
কিসের মাল? অত তো দেখার দরকার নেই, বুঝলি তো?
ধর।
অত তো দেখার দরকার নেই।
তাহলে তোর প্যান্টের সমস্যা, বুঝলি তো?
এই তো গুরু শোন, প্যান্টের সমস্যা। আমার বাবু সোনাকে ঠিক রাখার জন্য যেমন আমি প্যান্ট মানে ভেতরে জাঙ্গিয়াটা পরি, তেমন আমার যে জিন্দেগি, এই যে বাবু সোনাকে ঢুকিয়ে যেমন চেনটা আটকে ফেলাই, তেমন আমার জিন্দেগি, এই দিয়ে তো আমার কাজ, এই জিন্দেগিকে ঢুকিয়ে চেনটা আটকে ফেলাই, বুঝলি তো? তুই সব ওসব বুঝবি না, বুঝলি তো? যা বল, কি কি বল বল।
চল গুরু, অনেকদিন তো পিকনিক হয়নি, সারা বছর তো কাজই হয়ে যাচ্ছে, একটা পিকনিক হয়ে যাক।
হ্যাঁ, সারা বছর কাজকর্ম করে, এই তাই তো পিকনিক পিকনিক।
এই, ইস, ছি ছি ছি, কি গন্ধ, ছি, কি গন্ধ।
ও পিকনিক হয়ে যায় তোমার হাড়ি ধরো, এরা তোর কড়াই।
হ্যাঁ, আমার ভালো হাঁড়িটা নিয়ে নতুন হাঁড়ি, ই মা, নতুন কড়াই নিয়ে কি অবস্থা করছে, হ্যাঁ?
আবার শোনো না, আবার ও আমি না খাসির খাঁটি মাংস দিয়ে খাসির মাংস।
ছি! ই মা, এই তুমি কি ছোট লোক গো, এত অশুভ কেন? গেলা ভালো মতন আর আইসা ছাইপাশ গিলা, কি গন্ধ, হ্যাঁ?
আরে শোনো না, আমি না, তুমি বিশ্বাস করো, ভীষণ আনন্দ করছি, ভীষণ আনন্দ করছি।
ইস, ছি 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 ছি।
ও
ইমা, এগুলা কি দেখা যায়?
খুব ভালো।
ই মা, কি গন্ধ আছে, পটি করে দিছে।
ও
ছি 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 ছি। হ্যাঁ, এটা কি লোক রে, বন্ধু বান্ধবের সঙ্গে গেছে। যাই। এ, ছি। এ কি মানুষ, ছি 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 ছি। এই দূরা, তুই একে দূরা। এই ছি।
হলো কি হলো রে?
কি হয়েছে?
পিকনিকের কথা শুনে কোথায় হারিয়ে গেলি রে? এই
এই এই এই এই এই, আরে আগের বছরের কথা মনে আছে?
হ্যাঁ, সে তো তুই বলেছিলিস, এই হেগে মুতে যাচ্ছে তাই অবস্থা করেছিলিস গল্প।
আরে গুরু, এর জন্য তো আমি বলছি তোদেরকে ভাই, আগের বছর যা বাওয়াল হয়ে গেছে, আমার বউ যদি পিকনিক মানে পিক পিক নিক বলার আগে আমার অবস্থা খারাপ করে দেবে বউ। গুরু হবে না, পিকনিক হবে না।
শোন শোন শোন, তুই বাড়িতে বলিস না বউকে।
একটা কথা বলি, ওসব ব্যবস্থা আমি করে নিচ্ছি। একটা বিপি তুই বল, একটা বিপি তুই শুধু দে, বাদ বাকি আমি
কি ব্যবস্থা করবি?
হ্যাঁ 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 হ্যাঁ,
থালা বাসন দেখে নিচ্ছি। আমি আর আছি,
আরে গুরু ছিলি নাম্বার ওয়ান, কেমন করে বলতে হ্যাঁ নাম্বার ওয়ান হুইস্কি, আর এখন বিপি।
জামানা চেঞ্জ হচ্ছে, আমরাও তো চেঞ্জ হবো নাকি?
আমার বউ হয়ে যাবে বুঝিস না, আগের বার তোকে বললাম না আমি ঘটনাটা।
বাড়িতে বলতে হবে না তোর বউকে,
সব ব্যবস্থা আমরা করে নিচ্ছি,
ঠিক আছে তোরা যখন,
আমরা করে নিচ্ছি সব ব্যবস্থা।
থালা বাসন সব নিয়ে আসছি, আজকে পিকনিক করব।
ঠিক আছে তোরা যখন বলছিস চ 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 চ।
চ চ চ চ চ।